আপনাদের সামনে লাইভে চলে আসলাম। সবাই কেমন আছেন একটু বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর সর্বপ্রথম আজ দেখো, সর্বপ্রথম ফার্স্ট থেকে কমেন্ট করে, সর্বপ্রথম ফার্স্ট থেকে কমেন্ট করে আজ দেখতে চাই। আমার লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। স্ক্রিনে দুইটি টাচ করুন, লাইক দেন, টাচ করে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে আমার লাইভকে সফল করে দাও। প্রতিদিন তো সবাই কমেন্ট করো, সাপোর্ট করো, লাইক করো, লাইভে থাকো, আপনাদের সাথে কথা বলি। আজ দেখতে চাই সর্বপ্রথম আমার লাইভে কে আমাকে কমেন্ট করে, সর্বপ্রথম কে কমেন্ট করে। সবাই লাইভে তাড়াতাড়ি আসো, জয়েন হয়ে যাও। আমার লাইভে যারা আসবে তাদের জন্য বিশেষ পুরস্কার রয়েছে, পুরস্কার পেতে আমার লাইভে চলে আসো। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। জয়েন হয়ে আজকে দেখতে চাই কে সর্বপ্রথম ফার্স্ট কমেন্ট করে, কে আমার লাইভে আজ বিজয়ী হতে পারে দেখতে চাই, কে আমাকে আজ ফার্স্ট কমেন্ট করে। প্রতিদিন তো আপনারা কমেন্ট করেন, আজ দেখতে চাই কে সর্বপ্রথম কমেন্ট করে আমাকে। সবাই লাইভে জয়েন হয়ে যান। কাম করে অসুস্থ হয়ে গেছি, শরীর অনেক ব্যথা করতেছে।
আপনাদের সামনে আসলাম কিছু কথা বলার জন্য। আজ দেখতে চাই আমার চ্যানেলে সর্বপ্রথম কে বিজয়ী হয়, সর্বপ্রথম কে কমেন্ট করে বিজয়ী হতে পারে, আজকে দেখতে চাই। সবাই দ্রুত কমেন্ট করেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছে। আর সবাই স্ক্রিনে উপর দুটি টাচ করে আমাকে লাইক দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা সাবস্ক্রাইব করে না, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছো, সবাই একটু কমেন্ট করে যাও। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আমি ভালো আছি আল্লাহর রহমতে। আশা করি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। ওই কি ভাই বলতে চান, কি বলতে চান বলেন। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। সবাই দ্রুত কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আজ কাম করে অনেক অসুস্থ হয়ে গেছি, সবার দোয়া নিতে আমি আজ লাইভে চলে আসছি। লাইভে আসার কথা ছিল না, তবুও লাইভে চলে আসলাম আপনাদের দোয়া নিতে। সবাই দ্রুত কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। সবার আজ অনেক একটি বড় দুর্ঘটনা দেখেছি। দুর্ঘটনা হচ্ছে ঢাকা শহরে হতে পারে, আমি সঠিক নাম ঠিকানা বলতে পারতেছি না। ঢাকা শহরে একটা ছেলেকে খুন করা হচ্ছে, খুন করা হচ্ছে। আর রাস্তার পাশে দেখতেছি অনেক মানুষজন বসে আছে, অনেক মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। একটা ছেলে একটা ছেলেকে খুন করতেছে, রাস্তার মাঝখানে কুপাইয়া হত্যা করতেছে, কুপিয়ে হত্যা করতেছে। আর সব মানুষ দেখতেছে, কোনো মানুষ এই ছেলেটাকে ধরলো না। ছেলেটা লাস্ট পর্যায়ে ছেলেটার হাত পাও কেটে রাস্তায় ফেলে চলে গেল। আর ছেলেটি আল্লাহর ডাকে সাড়া দিয়ে দিল। আমার দেখে অনেক খারাপ লেগেছে, তবু আমি তো পাশে ছিলাম না, আর পাশে থাকলে অবশ্যই ধরার চেষ্টা করতাম।
সবাই কমেন্ট করেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন হয়েছে, কোথা থেকে দেখতেছেন আমার লাইভটি, সবাই একটু দ্রুত কমেন্ট করেন। আর স্ক্রিনে দুইটি টাচ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে যান। লাইভে আসার মূল উদ্দেশ্য হলো, আজ আমি তো বিশেষ কারণ ছাড়া আমি লাইভে চলে আসি না, কিছু কিছু কারণের জন্য আমি লাইভে চলে আসি। কারণ হলো আজ অসুস্থ, তাই আপনাদের দোয়া নিতে আমি আজ লাইভে চলে আসলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আপনাদের সামনে এখন আমি ছোট্ট তিলাওয়াত করব, আপনাদেরকে শোনানোর জন্য, মুগ্ধ করার জন্য। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. صدق الله العظيم. আল্লাহ তাআলা যেন এই কালামের তিলাওয়াতের উসিলায় আমাকে সুস্থতা দান করে। কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করে জানান। আমার প্রিয় বন্ধুগণ, সবাইকে লাইভে আসার জন্য ধন্যবাদ। সবাইকে লাইভে আসার জন্য ধন্যবাদ। একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আপনারা বসে থাকলে তো হবে না, বসে থাকলে লাইভ করার মুড চলে যাবে, লাইভ ছেড়ে চলে যাব আপনাদের সাথে।
স্ত্রীর বাচ্চা হবে। আমেরিকাতে নিয়ম হলো রুগীকে হাসপাতালে দিয়া চলে যাবে, বাচ্চা হবে, বাঁচলে বাঁচলো, সবকিছু ওরা কমপ্লিট করে আপনাকে 2 দিন 3 দিন পরে ফোন। স্ত্রীর বাচ্চা হবে।
সবাইকে আমি আমার একটি জীবনের গল্প শোনাতে চাই। আমি সর্বপ্রথম আমার প্রেমের গল্প শোনাবো আপনাদেরকে, আমার প্রেমের জীবনের গল্প শোনাবো। কারণ আপনাদের সাথে আমি যদি আমার দুঃখ প্রকাশ করি, তাহলে হয়তো আপনাদের কাছে আমার দুঃখ যদি প্রকাশ করি, তাহলে হয়তো আমার দুঃখটা আপনারা ভাগ করে নিতে পারে। আমি একটি মেয়েকে সর্বপ্রথম আমি মাদ্রাসাতে লেখাপড়া করতেছি। আমার জীবনের ফার্স্ট আমি মাদ্রাসাতে লেখাপড়া করার সময় আমি যে সময় আমি মাদ্রাসাতে যাই, বড়লেখা মাদ্রাসাতে যাই, হাফিজিতে গিয়ে ভর্তি হই, সেই সময় আমি আমার ক্লাসের দ্বিতীয় দিন একটি মেয়েকে দেখেছি। একটি মেয়েকে দেখার পরে আমি অনেক মেয়ে দেখেছি, কিন্তু ওর মতো মেয়ে আমি কোনোদিন দেখিনি। সর্বপ্রথম আমি ও মেয়েকে ফলো করতে শুরু করে দিই, ওর পিছন পিছন হাঁটা শুরু করে দেই, বা ওর তথ্য লওয়া, ওর বাড়ি কোথায়, ওর বাসা কোথায়, ওর নাম কি, ওর বাপে কি করে, ঘর দুয়ার কীরকম, সব কিছু তথ্য নিয়ে আমি ওর প্রেমে পড়ে যাই। এক পর্যায়ে ওর প্রেমে পড়ে যাই। আমি আমার অন্তর দিয়ে ওকে ভালোবাসি। ভালোবাসার পর এখন কিভাবে ওকে আমি প্রপোজ করব সেটি আমি কোনো ভাষাতে বুঝতে পারছি না। আমার বন্ধুদেরকে আমি বললাম, ও বন্ধু, আমি তো একটি মেয়ের প্রেমে পড়ে গেছি, এখন ও মেয়েটিকে আমি কিভাবে পটাবো? এখন আপনি যদি বলতেন তাহলে ও মেয়েটিকে পটানোর জন্য আমি খুব বেশি আগ্রহী। বন্ধু প্লিজ বল না একটু, ও মেয়েটিকে কিভাবে পটানো যায়? বন্ধু আমাকে এক পর্যায়ে শেষ পর্যায়ে ও মেয়েটিকে আমি প্রপোজ করার জন্য, আমি মাদ্রাসা ছুটি হওয়ার পর আমি ও মেয়েটিকে প্রপোজ করার জন্য আমি ওর পিছু ধরলাম। আমার কোনো কাউকে আমি ভয় করি না, আমি একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় করি না। তাই আমি ওর মেয়েটির পিছন ধরলাম, ধরে ও মেয়ের নাম ধরে ডাক দিলাম, হ্যাঁ সুমাইয়া দাঁড়াও। আর সুমাইয়া বললে, জি ভাই, কিছু বলবেন নাকি? আমি বললাম, জি আপনাকে বলবো। বাদে আমি একটি ছেলের সাথে কথা বললাম। ছেলেটি আমার মাঝখানে চলে আসলো, আমার সাথে ক্লাসমেট। তার সাথে আমি কিছু পার্সোনাল কথা ছিল আমার, তাই পার্সোনাল কথাগুলো বললাম। আর ও মেয়েটি এমনভাবে আমার দিকে তাকাই আছে, আমি এই মুহূর্তে একটি সুযোগ পেয়ে গেলাম। মেয়েটিকে আমি ইশারা মারি বললাম, কি এদিকে তাকাই আছো কেন? প্রেমে পড়ে যাবা তো, এদিকে অত বেশি তাকায় না। মেয়েটি বলল, ভাই আমার সময় নাই, কি বলবেন আমাকে বলেন। আর এই কথাগুলো বলার পর মেয়েটি লজ্জা পেয়ে গেছে। মেয়েটি লজ্জা পেয়ে গেছে। লজ্জা পাওয়ার পর ও মেয়েটি আস্তে আস্তে চলে যাওয়ার রওনা দিয়েছে চলে যেতে। আমি মেয়েটিকে বললাম, হ্যাঁ সুমাইয়া দাঁড়াও না, একটু দাঁড়াও, আমার কথা শুনে যাও। অনেকদিন ধরে আপনাকে আমি যেদিন থেকে তারপর ওই মেয়েটিকে আমি বললাম, একটু শোনো, আমি আমার মাদ্রাসা নতুন এসেছি তো।